একটা জিনিস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস খেয়াল করলাম, আপনারা এটা মনে রাখবেন, এটা মনে থাকে না হ্যাঁ শেষ পর্যন্ত, তবে মনে রাখার মতোই একটা বিষয়। ওই দেখেন রাজার মতো কেমন বই রয়েছে। সেটা হচ্ছে মানুষের আশার কোনো শেষ নাই। হ্যাঁ, আশা শেষ বলতে দুনিয়াতে কিচ্ছু নাই। যতদিন আমার জীবন আছে, হ্যাঁ এই জীবন থাকা পর্যন্ত, রুহুতে প্রাণ থাকা পর্যন্ত, হ্যাঁ আশার কোনো শেষ নাই। যেমন ধরেন আমাদের একটা আশা ছিল, হ্যাঁ যে এই ছাদ ঢালাই হইলে আর আমার মানে আমি খুশি আমার জীবনের প্রতি, যে আলহামদুলিল্লাহ আমি একটা কাজের মতো কাজ করতে পারছি বা কিছু একটা করতে পারছি যেটা মানে আমার মনের মতো হয়েছে, হ্যাঁ মানে আমার আর কিছু লাগবে না, এরকম একটা চিন্তা করছিলাম হওয়ার আগে ছাদ ঢালাই। তো এখন তো ছাদ ঢালাই হয়ে গেছে, এখন আবার বিভিন্ন ধরনের ইচ্ছা, হ্যাঁ এখন এই বাড়ি করা বা আরও কি করা, বাড়িতে মাটি ফেলানো, যেটা এখন সম্ভব হইতেছে না, চাইলে ওটা তো আগেই বললাম। আমি তো অবাক হয়েছি এটা দেখা, গতকালকে যে কথাগুলো আমি বলছি, হ্যাঁ যেমন ওই পুকুর থেকে মাটি দেওয়ার কথা যেটা বারবার দেখাইতাম, তো সেই ভিডিও দেখে মানুষ বলতেছে এগুলো শোনার মানে এগুলো নাকি তারা শুনতে চায় না। কিন্তু আমি মনে করছি আর এটার জন্য আপনারা আরও যারা আমাদের ভালোবাসেন তারা আফসোস করতেছেন, আরে মাটিটা তাহলে এবার এবার দিতে পারলো না। যাই হোক, হয়তো কিছু মানুষ কমেন্ট করছে, আপনারা আপনাদের কাদের মনে খারাপ লাগলো সেটা যাই না, একটু কমেন্ট করে জানাবেন যে আসলে মাটি দেওয়া সম্ভব হইতেছে না। তা আল্লাহ চাইলে আবার সম্ভব, দেখি এখন আল্লাহ ভরসা। তবে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে আমি একটা চিন্তা করছিলাম, হ্যাঁ কিন্তু সেটা হবে কি না আল্লাহই ভালো জানে, কারণ এখান থেকে জায়গা তো অনেক বেশি। হ্যাঁ যেমন ধরেন ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে হচ্ছে আমি হাতটা দেখাই, আঙুল দিয়ে দেখাই, এই যে এই এই থেকে ওই পাড়া পর্যন্ত, ওখান থেকে দুই কাঠা বা দুই করা আমাদের জায়গা আছে। তো যদি হইতো এটা, তাহলে ওখানে একটা কুয়া কইরা ওখান থেকে মাটি কেটে এনে বাড়ি বাড়াইতাম। এখন সেটা তো অনেক দূরের জায়গা হয়ে যায়, মানে অনেক টাকা লাগবে আর কি, হ্যাঁ মানে দূর হয়ে যায় বেশি আর কি। যেমন ধরেন এখান থেকে কাইটা এইখানে ভরানো, বাড়ি ভরানো, এটা হচ্ছে একটা জিনিস। আবার ওইখান থেকে আইনা এখানে ভরানো, এটা অনেক দূরের একটা কিন্তু হাঁটা জায়গা, হ্যাঁ তো এই জন্য একটা সমস্যা, নাহলে তো এই কাজটা করা যেত শীতকালে মনে করেন একবার সুন্দর মতো। এখন বুঝতেছি না আমি নিজেও, হইলো না আর কি, মানুষ ওয়াদা রাখলো না। হ্যাঁ ওয়াদা না রাখলে কত বড় গুনাহ, এটা হয়তো বা তাদের জানা থাকলেও নাই, নাকি জানি নাও জানে না, না জানেই না, আল্লাহ জানে। হ্যাঁ তো এক বছর একটা মানুষের ওয়াদা দিয়ে রাখছে যে আপনারা আমরা বালি দিব, হ্যাঁ বিনিময় হচ্ছে আপনি আমাদের উঠানে, অর্থাৎ তাদের উঠানে কাদা হয়, সে কাদা উঠানে আমি তাদেরকে বালি দিয়ে দেবো, হ্যাঁ এক হাজার এক হাজার মাটি বালি দেবো, কিন্তু সেই ওয়াদা তারা ভঙ্গ করলো। আমার কথা হচ্ছে আপনি পারবেন না, আপনি দিচ্ছেন কেন ওয়াদা, তাই না? তাও একজন ওয়াদা দিত তা একটা কথা হইতো, বারো জন একসাথে ওয়াদা দিছে, বারোটা পরিবারের বারো জন, সেই ওয়াদা তারা ভঙ্গ করছে। জি বাবা, ছাদের উপরে আব্বা রান্না করতে রোদই পড়ে না, বুঝলাম না। দেন একবার ছাওয়া হয়ে রয়েছে। ও মানে ওই সাইডে গেলে, ওই সাইডে গেলে তো রোদ পড়ে লাভ নাই, তখন হচ্ছে রোদের তাপ কম থাকে, মানে বিকালের রোদের। এখন তো রোদের তাপ অনেক বেশি। যাক, ওটা শুকাইতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। এরকম দুই তিন দিন রোদ কি, দুই তিন দিন রোদ থাকলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর দেখা যাক কতদূর কি আল্লাহ জানে। আপনাদের কাছে অনেক দোয়া চাইছি, আপনারাও দোয়া করছেন আমি জানি, কিন্তু হইল না আর কি। কিন্তু আল্লাহ পাক ব্যবস্থা করবেন ইনশাল্লাহ, যদি ধৈর্য ধরে কেউ। হ্যাঁ, এ দেখেন জাম, পাখিতে জাম ফালায় না। হ্যাঁ, আমরা খাইতাম, আর একটু বাড়ি লাগছে নাহলে খাইতাম।
পাখির জাম খাইতে হয় না, খাইতে হয়।
আচ্ছা একটু খাইয়ে দিই কে, বিসমিল্লাহ। পাখি ভালো জিনিস খায়, পাখি কোনো খারাপ জিনিস খায় না। বিসমিল্লাহ। অত মিষ্টি না, কটা এরকম খায় খায় ওরা, মানে এখানে বসে বসে খায় আর কি। হুম,
আর আমি
আর নাই এরকম এইসব জায়গায় বসে বসে খাইতো,
আমি কই গুনে
দূরে গাছ থেকে আনে।
এই বেশি গুনে
তো আমি এদিকে কিছু ফালাইছিলাম, কয়েকটা জায়গায় ফালাইছি, কিন্তু এই গাছ হয়ে লাভ নেই, ছোটো ছোটো জাম একবারে। ওরা জাম বলে না, আবার লোয়া করা আমাদের অঞ্চলে। তো এই হচ্ছে অবস্থা আর কি। যাক, আল্লাহ ব্যবস্থা করলে ইনশাল্লাহ পরে কোনো দিন হবে ইনশাল্লাহ। আল্লাহ একটা একটা ব্যবস্থা তো করবে, দয়া করবে ইনশাল্লাহ। এইসব গাছ যদি আমাদের হইতো, আর এই গাছগুলো যদি হইতো আম গাছ, আহ ওরা আম খাইতাম ছাদে বয়ে বয়ে ভাই। ইনশাল্লাহ আল্লাহ এটাও পূরণ করবে ইনশাল্লাহ। যেমন আমরা একটা বড়ই গাছ লাগাইছি, দেখাই আপনাদেরকে। লাগাইনি, এটা অটোমেটিক হয়েছিল। ওই যে বড়ই গাছটা, ওই গাছটা কিন্তু বড় হইলে ছাদে বসে বড়ই খাওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে বড়ইটা হচ্ছে দেশি বড়ই, হ্যাঁ, ওরকম স্পেশাল কোনো বড়ই না। আর আমাদের যে বড়ই গাছটা ছিল এখানে, সেই গাছটা তো মরে গেল কেমনে আল্লাহ জানে। এতগুলো বড়ই হইলো, এই জায়গাটা ছিল, মরছে মূলত পানির কারণেই। হুম, পানির পাড়ে ছিল তো। যাক, দোয়া করবেন। তবে একটা কথা, যদি ডাব গাছ থাকে ভাই, ডাব যদি এত পরিমাণ হয় মাশাল্লাহ। হ্যাঁ, একটা গাছে এই কদিন আগে ডাব হয়েছে, ডাব পারছে সব, এখন আবার ডাব হয়েছে নতুন, মাশাল্লাহ। তো একটা ডাব গাছ হয়ে গেলে ইনশাল্লাহ। আমাদেরও গাছ আছে নারকেল গাছ, ওই যে একটা নারকেল গাছ নিচে দেখতে পাচ্ছেন, এই যে একটা নারকেল গাছ, ছোট এগুলো বড় হইলে।
সাতটা
কয়টা আছে এখন গাছ?
সাতটা
এক দুই তিন চার পাঁচটা। কই সাতটা পাও তুমি?
কই পাঁচটা, ওই পারে পশ্চিম পাড়ায় তিনটে, হুম, ওই একটা চারটে, এটা পাঁচটা, একটা ছয়টা হই না একটা সাতটা
হ্যাঁ, ওই নাটা কোনটা? হুম, ওই ইতে একাল কোনায় না, বুঝতে পারছি।
দেন আর হুম, আর একটা তো আটটা আসলে তো গরু খাইলে।
হুম, আরেকটা ছিল, ওটা আমাদের ফুফাতো বাড়ি গরুতে খেয়ে ফেলছে, বলছে কিনা দেবে, কিনা দেয়নি। এই যে একটা, গাছ কত বড় দেখেন, একটা কলা গাছের গাছের পাতা কত বিশাল, দেখছেন ভাই? ওইটা দিয়ে দেখলে বুঝবেন বিশাল বিশাল পাতা হয়। এই দেখেন এখন খালি এই জায়গাটায় বেশি কাদা আছে, এই জায়গায় বেশ ভালো কাদা হইতেছে এখন এই বর্ষায়, দেখলেই বুঝবেন। এই দেখেন ধরেন এখন রোদ, রোদের মধ্যে এই অবস্থা। এই যেখান থেকে পানি যাচ্ছে এইখানে হচ্ছে জাল পাতলে মাছ পাওয়া, জাল পাচ্ছে না কেউ, না পাতে নেই, পাতে না কেউ বুঝবেন। এইসব জায়গা তো খুব জাল মাছের জন্য ভালো। এই দেখেন কাদা, ধরেন এখানে যদি বৃষ্টি হয়েছে তাহলে কি অবস্থা, কাদার কেমন পরিস্থিতি থাকতো এটা অনুমান করে নেন। বাবা রে বাবা, ভালো গরম পড়ছে আলহামদুলিল্লাহ, গরম পড়লো ভালো ভাই। ঢাকা দেখে অনেকে বলে গরমে মরে যেতেছে ভাই, বৃষ্টি যখন হয় টানা তখন কিন্তু অনেক মানুষ কাজ যেতে পারে না, হ্যাঁ এটা কিন্তু ক্ষতিকর। তো ওইটা সিদ্ধান্ত তো বৃষ্টি ভালো। আসসালামু আলাইকুম আল্লাহর কবর, কবর আছে কিনা জানি না, কেমন লাগে গ্রাম কমেন্ট করে জানাবেন। আমার যে জায়গাটা পছন্দ ওই জায়গাটা ওই সামনে, মুরগি মুরগি। একদিন এইখান থেকে আসার সময় একটা সাপ দেখছিলাম বাইরে ভাই। গ্রামে আমার এই একটা জিনিস একটু বেশি ভয়ঙ্কর লাগে। আর সাপের মতো আর একটা জিনিস আছে, এই যে এই হাঁসগুলা, এরা হচ্ছে সাপের মতো ফোনা ধরে দৌড় দেয় সামনের দিকে। দেখেন ঘর ঘাড় কেমন করে দেয়, দেখলে তো ডর করে ভাই। ছাগল ছানা ঘাস খাচ্ছে। মানুষ দৌড়ে হাঁটলে তো অনেক হাঁটতে পারে ভাই, দুই মিনিটের মধ্যে কত দূরে এসে পড়ছি। এরকম হাঁটতে পারলে বাড়ি পর্যন্ত যেতে তিন মিনিট লাগবে।
এই যে গাছটা, গো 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 গো, এটা হচ্ছে ঘুঘু পাখি। এই জায়গাটা আমার পছন্দের জায়গা, কিন্তু গাছগুলো এই যে কেটে ফেলছে, এই একটা ওই একটা, প্রায় এসে পড়লাম।